সবাই মিলে এসে এক জায়গায় এখানে গল্প করার মতন বেশ ভালো জায়গা। আজকে সকাল থেকে অন্যরকম প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান ভেস্তে গেছে, তাই জন্য এখন বিকালবেলা আমরা একটু বেরাচ্ছি। সকালের প্ল্যানটা হলে ভালো হতো, কিন্তু আমার কর্তামশাই প্ল্যানটা ভেস্তে দিয়েছে। সকালে প্ল্যান ছিল আমরা আজকে যাব হচ্ছে হলো শ্রীভূমিতে ঠাকুর দেখতে, কিন্তু ওখানে নাকি প্রচুর ভিড় হবে, আমাদের কষ্ট হবে, এই জন্য আমাদের ঠাকুর দেখতে দেয়নি, যেতে দেয়নি আর কি ঠাকুর দেখতে। তাই বিকালবেলা আমাদের নিয়ে বেরিয়েছে, যাই না কোথায় যাচ্ছে, দেখা যাক, তাই না বল বাবু?
হুম।
কোথায় নিয়ে যাচ্ছে। সে যাচ্ছে আগে আগে, আমরা যাচ্ছি পিছে পিছে। যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। তাকাচ্ছেও না, কোথায় যে নিয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। দাদা অসুস্থ অসুস্থ, দাদা ভাই মা যেদিন মারা গেল তারপর দিন দাদাটা অসুস্থ মারা গেল।
হ্যাঁ, নটা দূরে গেছি আমরা, তাই তো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছটা কোথায় সেটা তো বলবে।
কি মল যেন ওটা?
স্টার মলে, শ্রীভূমিতে তো যেতে দিল না।
স্টার মল। তোমরা যেতে পারতে না, যা অবস্থা না ভিড়। যদি তোমরা যে সময় বেরোবে বলেছিলে সে সময় গেলে মানে পরের দিন সকালবেলা তোমাদের আসতে হবে।
হেঁটে তুলবি নাকি আর ওই সামনে তোমার তুলতে দেবো না।
যাচ্ছি তো তুলতে। তুলবো না।
কি কি সুন্দর স্টার মল সাজিয়েছে না সামনেটা, বেশ সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
চল আমরা হাঁটতে হাঁটতে যাই, সুন্দর লাগছে দেখতে। কথা বলবো কি, এত গাড়ির আওয়াজ। সুব্রত এখানে দাঁড়িয়ে আছে, চলো ভিতরে যাই। খুব সুন্দর সাজিয়েছে দেখ স্টার মলটা, দারুণ লাগছে না?
হ্যাঁ, আর সন্ধ্যা হলে লাইটিংও জ্বলবে।
হ্যাঁ, প্যান্টালুন্স থেকে বেরিয়ে এসেছি, এবার আবার উপরে যাচ্ছি।
এর উপরে
প্যান্টালুন্সে আমাদের ঠিক পছন্দ হয়নি, তাই জন্য আবার উপরে যাই, দেখি ম্যাক্সে যাব। কতক্ষণ ঘুরতে হবে জানি না বাবার সাথে। কোথায় শ্রীভূমিতে যেতাম আর কোথায় আমরা ঘুরে বেড়াচ্ছি। এবার যাচ্ছি ম্যাক্সে, চলো।
যেতে পেরেছি।
আমার জিন্স কিনতে বসে পড়েছে বাবা, এদিকে বাবা এদিকে ছেলে। সুব্রতর প্যান্ট কেনা হয়ে গেছে, আর কিছু কিনবে?
না না, আমার প্যান্ট সব কেনাই আছে আমার, শুধু প্যান্টটা হলে হয়ে যাবে।
প্যান্টটা বাকি ছিল। হ্যাঁ,
প্যান্টটা নিয়ে নিলাম, একটা প্যান্ট হলে হয়ে গেল।
বিভৎস ভিড় খাওয়ার জায়গাটা দেখো, বসবে একটা তো সিট পাওয়া যাবে। সিট এখানে সিট বাবা, সিট সামনেই পাওয়া গেছে, ভাবছিলাম পাওয়া যাবে না।
এখানে বসো,
আমরা বসি, তুমি খাওয়ার অর্ডার দাও। কি খাবে?
ঠান্ডা বেরিয়ে গেছে এবার একদম। বল বল।
কি আছে
আমি এখন একা একা বসে আছি, বাবা ছেলে দুজনেই গেছে, এখন আসার নাম নেই। কি খাওয়ার অর্ডার দিচ্ছে জানি না। একজন চলে এসছে, ছেলে কই আসছে, অর্ডার দিচ্ছে, বসো।
অর্ডার দিচ্ছি,
এই যে দুজনে আসছে খাবার নিয়ে, বসো। সুব্রত এখানে ফার্স্ট টাইম এসছে, তোমার কেমন লাগলো তুমি বলো তো, এই জায়গাটা কেমন লেগেছে তোমার?
ভালো লেগেছে। সব আছে, সব কিছু তো দেখলাম ভিতরে রয়েছে, সব রকম খাওয়ার কাউন্টারই আছে এখানে, এসে সব রকম খাবার অর্ডার দেখা যায়। এই যে
ও আর
ঠ্যাং আর কি কোল্ড ড্রিঙ্কস।
ঋষি নিয়েছিস কি কি?
নিয়েছে হচ্ছে, ওখানে মিলটার নাম হচ্ছে এইট পিসেস মিল, তার মধ্যে আছে চার পিস চিকেন লেগ পিস আর আর হচ্ছে হট চিকেন।
হ্যাঁ, আর তার সাথে তো এটাও নিয়েছিস।
হ্যাঁ, এটা আলাদা করে কোক।
বিল কত হয়েছে রে?
সাতশো তেরো টাকা।
সাতশো তেরো টাকার বিল হয়েছে। খাওয়া শুরু করো। আরেকজন তো খাওয়া শুরু করে দিয়েছে, এই যে এবার আমরাও শুরু করবো। আগে ঠ্যাং দিয়ে শুরু করি আমরা, আমি আগে এটা দিয়ে শুরু করি।
হুম,
দারুণ।
দারুণ।
তুমি ওটা খাচ্ছিলে, এবার এটা ট্রান্সফার করলে ওটা খেয়ে নিতে কেমন?
তাহলে খেয়ে নি।
হ্যাঁ, কেমন লাগছে তোমার এটা? দারুণ, ফাইন না?
ফাইন।
প্রত্যেকটা আইটেমই এখানে খেতে ভালো, তাই না বলো? প্রত্যেকটা আইটেম খেতে ভালো না এখানে?
চিকেন ভালো লাগবে।
খুব সুন্দর, এটাও দারুণ টেস্ট। ওর বাবা আবার কি আনতে গেছে রে বাবু? তোর বাবা কি আনতে গেছে? ও ওই আবার এসেও গেছে। এসছে ওটা? ও পেপসি। ও
বড় বাজে না, অনেক কিছু খাওয়া হয়ে গেল। আমরা যদি আজকে যেতে না তাহলে আমাদের আসতে অনেক দেরি হয়ে যেত।
আজকে মিস হচ্ছে।
একটা প্যান্টও কেনা হয়ে গেল, আর এদিকে কেএফসি খাওয়া হয়ে গেল।
আসলে অত ভিড়ে দাঁড়াতেও পারতাম না।
না
<laughs> খাওয়া, হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এই জায়গাটা একটু ভালোই লাগলো, বেশ ভালো সময় কাটাবার জায়গা।
হ্যাঁ হুম, সে তো ঠিকই। হ্যাঁ, দিয়ে এদিক ঘুরে গেলি কেন?
আমি আজকে খুব খুশি, কারণ এর আগে আমরা খেয়েছি কিন্তু তোমার খাওয়া হয়নি।
না, আমার খাওয়া হয়নি।
তোমাকে নিয়ে আজকে এখানে এসে খেয়েছি, ভালো লেগেছে। পেটুক বাবাটা বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছিলাম, কিন্তু এখানটা বেশ ভালো লাগলো। আর স্টার মলটা সাজিয়েছে খুব সুন্দর। ঋষি সেই যে ঋষি আগে আগে চলে গেছে, আমি আর ওর বাবা পরে পরে যাচ্ছি।
লজ্জা পাচ্ছে।
আর একদিন সবাই মিলে আসবো।
ঠিক আছে, আসবো।
কোথায় গেলি? এখানে একটু ব্যাগ দেখলে হতো দাঁড়িয়ে। এখানে ভালো ব্যাগ আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে, তাই না বল? আমার সাইড ব্যাগ একটা দেখলে হয়। সত্তর পার্সেন্ট অফার আছে আবার কিন্তু।
পরে দেখা যাবে আজকে।
রাত্রিবেলা কি সুন্দর লাগছে স্টার মলের বাইরেটা, এই যে ভীষণ সুন্দর করে সাজানো। বন্ধু বান্ধব আসলে এখানে বসে গল্প করা যায়। সবাই মিলে এসে এক জায়গায় এখানে গল্প করার মতন বেশ ভালো জায়গা। কিন্তু আমাদের তো সময় নেই, তিনজনে এসেছি, বাড়ি চলে যেতে হবে, তাই জন্য বেরিয়ে পড়েছি স্টার মল, তাই না বলো? এখানে এসে হ্যাঁ পরে চলে যাব।
উপরে যেতে হবে এবার।
অন্ধকার।
ঠিক টাইম মতো অটোটাও পেয়ে গেছি। এখান থেকে সাধারণত তিনজনে একসাথে যাওয়া যায় না অটো। ঘুরে বাড়ি চলে এসেছি। আজকে তো প্ল্যান ছিল না, ইচ্ছে ছিল শ্রীভূমি যাওয়ার, সেই প্ল্যানটা হয়নি, তার জন্য ওর বাবা আমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসলো।
বাবাকে নিয়ে গেলে কিন্তু মজা হয়।
হ্যাঁ তা তো তোমার হবেই, তাই না?
হুম হুম।
সে যাই হোক, ওর বাবাকে নিয়ে গেলে সত্যি আমাদের বেশ মজা হয়। আর সবচেয়ে বড় কথা, যেটা বলি সেটাই হয়ে যায় আর কি, সেই জন্য আমাদের দুজনেরই ভালো লাগে। খাওয়া দাওয়া হলো, কেনাকাটা হলো,
খাওয়া দাওয়ার তো প্ল্যানই ছিল না আজকে।
প্ল্যান ছিল না সেটাও হয়েছে, আর যেটা বলেছে সেটাই দিয়েছে, বিশেষ করে ওকে ওকে তাই জন্যে <laughs> সেটাই হচ্ছিলো।
বাবা টাকাটা দেখতে হবে তো।
বাবাটা তো ওর, তাই ওকে দিয়েছে, ও যা বলে তাই করে। আর সত্যি কথা বলতে স্টার মলের উপরে ওর ওর বাবার কোনোদিন খাওয়া হয়নি, আজকে সেটাও হয়ে গেল। বেশ দিনটা ভালোই কাটলো আজকে, কি বলিস, তাই তো?
হুম।
তাহলে ও বাবা আবার একদিন হবে, ঠিক আছে, হবে খানে।
আবার একদিন হবে। হুম, নিশ্চয়ই।
তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।